তো কইতাছে।
যে এই জীবনে আর কষ্ট করবো।
আপনার একটা ইচ্ছে পাতে থাকে না, মানুষ লয়ে যাবো।
কি কই যাবো কই? ওই এইটা ভরে গেলে তারপরে গায়ের মধ্যে এসে পড়ে। ওই দরজার মধ্যে ওরা বসে আছে, ওরা কিসের ছেলে গো না?
এবার চলে যাও, আমি যাও, আমি যাই, তুমি যাবো। আমার ব্যাগ লয়ে যাও।
এই যে একটু ডান দিকে, ডান দিকে নিচে যে।
এগুলি পাকা, এগুলি মা কি কোনো আচার বানাইতে পারবো না?
না, আন্টি গাছের বাড়িতে
কে? না, এগুলা বাসায় নিলে মা কোনো আচার মাচার দিব না?
দেবো না, দিতে পারবো।
এটাই তো বলতেছে, আর পাইরেন না।
আচ্ছা দিয়ে রেখে দিল ভাই, রেখে দিতে পারবো।
তুমি আসো না, কি কি করে সোহাগ আছে, আসো বানাই নিয়ে যেতে।
আমি তো আবার কালকে বিকালেই ফুরুত।
বিয়ে না করবা, ইয়ে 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 সিনেমা 20-50 টাকা দিয়ে খাবে কই গেছে?
বাসায় না, বেড়াইতে গেছে।
কালকে।
নাহলে আজকে আমি আম পাড়াইতাম, মোরব্বা বানাইতাম।
শুরু হয়ে যাচ্ছে আম পাড়তে, শুরু হয়ে যাচ্ছে আম আম বাবা খুলে যাও।
তারা হাত উঁচু বানাই লিয়ে গেলে খাইবে সুন্দর।
হ্যাঁ, কিছু মোরব্বা নিবো আমেনা লিগে। হ্যাঁ খায় না, গতবার মাই দিছিল এক পিসও খায় না।
এখন আম পারবো মা, কি কথা মা গো মা।
এটা
শৈল গেছিল মোর কথা এদি
কি কয়,
সুরভি চাচি আম পারবো আমি, বাবার কুলে যাবো। আনি থাক না পরে গাছে উঠাই দাও, আমি না গাছে উঠাই দাও।
এই যে নিচে ময়লা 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 ময়লা।
পিঁপড়া আছে বাবা বল, পিঁপড়া
এই যে নিচে একটা আছে, এটা পেরালাম, নিচেরটা বড়। এই যে সামনে, এই যে এটা নিচে তো, এটা বড়। ও নষ্ট।
নিচে বুঝে যায়।
পোকা পোকা স্প্রে যখন গুড়ি থাকে না তখন স্প্রে করে দেওয়া কম পোকা। এগুলি সব এক জাতের আম, ওই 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 পাশে জাতের তাদেরটা ওরকমই সাইজ।
যে লাগাইছিল গাছগুলো একসাথে আর কি, এক চারাই।
হ্যাঁ মা আমার কি খাইতেছে এমনি? তুই দাঁড়া দাঁড়া দেওয়া করতেছিস।
এই গাছটা বড়, এই পাশের গাছটা ছোট।
আমি গতবার চট্টগ্রাম পাহাড়ি আম কিনে না বোম্বাই মরিচের আচার বানাইছিলাম, তারপরে বোম্বাই মরিচ পাই না পর সীতাকুণ্ড যে বোম্বাই মরিচ খেয়েছিলাম।
আমি ই মোমা ই কি বলে মোরব্বা বানাইনি মামানের জন্য।
কি তুই কি আমার মারতাছস?
ও মিষ্টি জাতীয় আচার ভালো লাগে না আবার।
অন্য আচার খায় না, দাদু
আমার দাদি
আমার এত আদর করছিস
দিছিল না,
যে আচার বানায় এই রে পুরি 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 কইরা সবার ভাগ বলো।
আমার মারতাস কমাই যায়।
সে তো ওরা আমার কাছে দিয়ে জোরে করতে ব্যাগ আছে, আগে আর দুটো পারো। আমি আম তুমি আম
ওই লোক ভাস করতেছে, অন্য কেউ আম পারবো, তারপরে বাবার কোলে উঠবো।
ভিজেছি।
ওই ঝুড়িগুলো খুলে রেখে এলো।
এই সাইডে ঠান্ডা বাতাস আছে এখনো।
হ্যাঁ মুখে খেয়ে লেগে।
কই যা থাকা, আমি খেয়ে এলো পরে যা। ওগুলো উনি ঘুরতে চাইছে, সে ইয়ে কি জানি কয় দাদা সোয়া কাঙ্কাল একবার যা আর দুটো পারালো। আচ্ছা আমি আরে না করে পারেন
আর নিবো না, ফালানি যাবো।
আর প্রতি লোক পাই না, আম পোলাপান খেতে পাই না, নিয়ে যান
এই যে এই নিচের এগুলো বেড়ে ফেলাও।
কাইতে কুইটা লোক আছে, কাইতে কুইটা তেল আছে দশ দিব না,
পারেন, ভর্তা ভর্তা খাইবেন ওরা।
না আচার দশ দিব না, তেল আচার কইতে পারবো যে না পোলা গাছে আম খাইছে আমার
হ্যাঁ
তেলের আচার মা তুলে দিছে, দুই দিন একদিন রোদ দিছে, পরে বৃষ্টি এসে সাতগুলো মাতগুলো পরে নষ্ট হয়েছে।
আম পোকা ওই লাগা যাও আমটার ভিতরে কেউ দেখে রইছে না।
আমার দিয়ে নাকি না পরে আমি তো মানুষ ছেলে মানুষ তো বোঝে না যে পরে যে পাইরা পাড়ামু আমার হেমন লোক নাই মা।
তো
এটা কিছু না না আমি মনে করো পরবর্তীতে বাইরে ফেরত পারাম মা, আমার ওই লোক আমি নিজে পাপাইতাম।
তোর মা কত করে তুই আমার এমন করলি, তুই মোবাইল ফালাইছিস ভালোতে।
পারুক আমার কথা বিয়ে দিতে পারুক বা না পারুক নিয়ে যাও।
আর তোমার যদি আমি কেমন হইব?
কথা পারবো না পোলার।
হ্যাঁ, তোমার মার মোবাইল, তোমার মাঝে তোর মার মোবাইল, তোমার বাবার মোবাইল।
ওই আমাদের ওখানে ঢেঁড়স হয়েছে, কালকে বলছিলাম ঢেঁড়স নিয়ে যাওয়া নেই, খায় না বাসায় কেউ নাই, খাইব কে?
এখন যদি ফালাই দেয় ভিডিওটা মা উঠতে না, ভিডিও তুই মাঝখান দিয়ে তুই করে দিস.
ওর ভিতরে ব্যাগ দিয়েছিলাম, ব্যাগটা ইয়ে।